হ্যালো ফ্রেন্ড, শুভ দুপুর। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত, ভালোবাসা। তো তোমরা তো জানোই বরমশাই বাইরে গিয়েছিল, তো আজকে এসেই বাজারে চলে গেল আর বাজার থেকে নিয়ে আসলো মাছ। তো আমি মাছটা কেটে এই যে এখানে নুন হলুদ মেখে রাখলাম। আর এই যে এই পাশে সবজিটাও কেটে নিলাম, আলু, টমেটো আর বেগুন। মাছটা সবজি দিয়ে করব। আর এই যে এইদিকে দেখো তিতা করলা গোল গোল করে কেটে রেখেছি। তো এই যে এখানে আমার মাছটা ভাজা হয়ে গেছে, তোমাদেরকে দেখানো হয়নি, কেননা কি মাছটা অনেক ফুটে, তার জন্য আমি দেখাইনি। আর এই যে দেখো এখানে আলুটা ভাজা বসিয়ে দিয়ে আমি এই যে এই পাশে চিংড়ি মাছটা বেছে নিচ্ছি। আর ওই দেখো এখানে আমার মাছের সবজিটা হয়ে গেছে। তো এই দেখো আমি মাছের সবজিটা নামিয়ে নিয়েছি। আর এই দেখো কি সুন্দর হয়েছে। তো এই যে চিংড়ি মাছ বাছা হয়ে গেছে, আমি চিংড়ি মাছটা ভাজা বসিয়ে দিয়ে আর এই পাশে আমি মশলাটা করে নিচ্ছি। তো এই যে আমার চিংড়ি মাছ কষানো প্রায় হয়ে গেছে। আর এই পাশে আমি অল্প ঝোল দিয়ে দিয়েছি। আর এই যে দেখো এখানে তিতা করলাটাও ভেজে নিলাম। এই যে আমার মাছের সবজি হয়ে গেছে, তিতা করলা হয়ে গেছে। তো এখন আমরা খাওয়া দাওয়া করব। আজকের জন্য এতটুকুই। তোমরা সবাই ভালো থেকো।